দাম কত রাখছেন?
দাম চাই দেড় লাখ।
দেড় লক্ষ। মাংস কয় মণ হবে? মাংস কয় মণ হবে?
মাংস পাঁচ মণ দশ কেজি।
পাঁচ মণ দশ কেজি। কত বলতেছে?
এক লাখ বিশ বলে।
এক লক্ষ বিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ে তিরিশ।
তিরিশ। এক লক্ষ তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চোদ্দই জানুয়ারী দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
দাম তাহলে পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। মাংস কয় মণ হবে?
চার মন,
চার মণ। কত বলতেছে?
পাঁচ হাজার বলতেছে।
এক লক্ষ পাঁচ বলে। আপনার টার্গেট কেমন আছে?
দশ মন ধরি।
দশ। এক লক্ষ দশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার এই গরুটার দাম রাখছেন কত?
একশো দশ।
এক লক্ষ দশ। মাংস কয় মণ হবে?
ওইটা আইডিয়া আমার
আপনার আইডিয়া নেই। কত বলতেছে?
নব্বই পঁচাশি।
নব্বই পঁচাশি বলতেছে। আপনার টার্গেট কেমন? পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
তোমার ঠ্যাং ঠুং ভাঙিবেন, গোটা ওই পার করে নাও।
আপনার এটার দাম কত রাখছেন চাচা? এটা কত দাম রাখছেন?
এটা একশো পনেরো দাম।
একশো পনেরো। এটা মাংস কয় মণ হবে?
মাংস আছে পৌনে চার মন,
পৌনে চার মণ। কত হইলে বিক্রি করবেন?
এক লাখের উপরে।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
কসাইতে দাম দিচ্ছে, কসাইতে দাম দিচ্ছে।
ওজনটা দেখেন না, কষাই বাবা নিতে পারবো না।
এখন আপনি বাজাই
ভাই কত চাচ্ছেন দাম?
দাম এক লাখ।
এক লক্ষ। মাংস কয় মণ হবে?
তো দেখা দে, এ তো খাই কি করি রে।
মাংস কয় মণ হবে ভাই? সাড়ে তিন মণ। কত বলতেছে কাস্টমার?
পঁচাশি।
পঁচাশি। নিয়ত কেমন করছেন? নব্বই। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
এক লক্ষ দশ। ওজন কতটুকু হবে? চার মন। কত বলতেছে সর্বোচ্চ? দুই হাজার কম। আপনার নিয়ত কেমন আছে ভাই বিক্রির? একশো। এক লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, প্রচুর পরিমাণের ভিড়। আমাদের যতগুলি ভিডিও আমরা তৈরি করি, এই ভিডিওটি আমাদের খুব রিস্কের। আমরা যতদূর পারবো আমরা আপনাদের গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই কত রাখছেন দাম? একশো পঁয়ত্রিশ। ওজন কতটুকু হবে? বিশ বলতেছে। মাংস কয় মণ হবে? পাঁচ মণ। কত হইলে বিক্রি করবেন? বিশ বলতেছে, পঁচিশ হলে বিক্রি করবেন। আপনারটার দাম কত রাখছেন? একশো পাঁচপান্ন। মাংস কয় মণ হবে? সাড়ে পাঁচ মণ। কত হইলে বিক্রি করবেন? চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এই জন্য বলছি দালাল ছাড়া গরু বেচা হোক।
কত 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 রাখছেন দাম?
তার দাম রাখেছি পনেরো,
পনেরো। ওজন কতটুকু হবে?
ওজন চার মন দশ কেজি।
চার মণ দশ কেজি। কত হইলে বিক্রি করবেন?
আমরা দশ ভাঙব না, না।
দশ ভাঙবেন না, দশের নিচে বিক্রি করার টার্গেট নেই ওনার।
এই
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। ওজন কতটুকু হবে?
ওজন সাড়ে চার মন,
সাড়ে চার মণ। কত উঠছে দাম?
দশ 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 আট দশ,
দশ বলে। টার্গেট কেমন করছেন? কতর মধ্যে বিক্রি করবেন?
বারো হলে বিক্রি করবো।
বারো। এক লক্ষ বারো পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছি দুইটা আড়াইশো,
আড়াই লক্ষ। দুইটার মাংস কয় মণ হবে? বারো মণ। কত বলতেছে দুইটা?
দুশো পনেরো বলে,
দুইশো পনেরো বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
আমার চল্লিশ সাহেব লাগি।
চল্লিশ। দুই লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমি আজকে গরু দেখব নাকি মানুষের ভিড়ের মধ্যে হুড়া খাবো কিছু বুঝতে পারতেছি না। প্রচুর পরিমাণের ভিড়। আমি গরু দেখব কিভাবে আর আপনাদেরকে দেখাবো কিভাবে? তবে চেষ্টা করতেছি গরুগুলি দেখার। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন? এক দুই লক্ষ দশ না এক লক্ষ দশ? এক লক্ষ দশ। কত বলতেছে কাস্টমার?
কত বলতেছে ভাই?
একশো দুই তিন।
একশো দুই তিন। টার্গেট কেমন করছেন?
টার্গেট আট।
আট। মাংস কয় মণ হবে?
মাংস সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। আট পর্যন্ত টার্গেট।
হ্যাঁ।
দাম কত চাচ্ছেন?
আমার থেকে মারে, আপনার থেকে আমারে মারে।
ও ভাই, দাম কত রাখছেন? এটা বিক্রি হয়ে গেছে? কত রাখছেন দাম? চল্লিশ। এক লক্ষ চল্লিশ। মাংস কয় মণ হবে? সাড়ে চার মণ। কত হইলে বিক্রি করবেন ভাই? বলছিলাম কত হইলে বিক্রি করবেন মনের মতো, তারপরে আইডিয়া বলেন একটু, কত হইলে বিক্রি করবেন? বিশ। কত রাখছেন দাম?
বললাম তো একবার, বললাম তো।
উনি কাস্টমারের সাথে কথা বলতেছে।
ভালো ভাইলের গরু।
ভাই কত রাখছেন দাম?
দাম রাখেছি ভাই তিরিশ।
তিরিশ। মাংস কয় মণ হবে? পাঁচ মনের ওভার। কত বলতেছে? পনেরো। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
বিশ পার হলে দিব।
বিশ পার। এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই তিরিশ।
এক লক্ষ তিরিশ। এটা কি ওজনে বিক্রি করবেন না পালার জন্য? দুই দিক দিয়ে যাবে। এখন কতটুকু ওজন আছে? সাড়ে চার মণ। কত হইলে বিক্রি করবেন? পনেরো। এক লক্ষ পনেরো পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? এক লক্ষ বিশ। ওজন কতটুকু হবে? চার মণ। কত হইলে বিক্রি করবেন? লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।